হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার এই Mou Halder world চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আবার প্রায় 8 মাসের কাছাকাছি হতে যায়, আমি আবার নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওটাতে আমি আমার 7 মাসের শ্বশুরবাড়ি থেকে যে স্বাদ দিয়েছিল সেই স্বাদের ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর সকাল সকাল দেখো আমার স্টুডেন্টগুলো এসে আমার ঘর সাজাচ্ছে, আর আমিও ঘর ফর পরিষ্কার করে নিয়ে গোপুসোনাকে সকালবেলা সাজিয়ে দিয়েছিলাম।
মা, তোদের অন্ধকার লাগছে কেন?
কয়েকজন বন্ধুকে আমি ইনভাইট করেছিলাম, তারাও এসেছিল এবং অনেকে আসতে পারিনি। আর এখানে আমি নিচু হয়ে আলতা পরতে পারছিলাম না বলে মা ওই পরিয়ে দিচ্ছে।
দেখো কেমন লাগছে, খুব সুন্দর হয়েছে, হেভি হেভি।
এই ভালো করে তোলো, ঝাপসা তুললে হবে না।
আরে এটা
কাকি শাশুড়ি এসো।
আস্তে আস্তে সব রিলেটিভসরা সব আসছে ঘরে, আমাকে গিফট দিচ্ছে।
ও চিনতে পারছে না, অনেকদিন পরে। হ্যালো বন্ধুরা, আজকে আর বেশি ভিডিও করতে পারছি না, যা একটু একটু সবাই মিলে তুলেছে ওটাই আমাকে দিচ্ছে, আমি সেটারই ভিডিওটা তোমাদের দেখাবো, শেয়ার করবো বলতে গেলে। আজকে যেহেতু নিজের কাজ, নিজের কাছে বেশি কথা বলতে পারছি না, তো যাই হোক তোমরা দেখতে থাকো কেমন লাগে।
এখানে বাবা মা, শ্বশুর শাশুড়ি, আরও যারা পিসি শাশুড়ি সবাই এসেছিলো এবং তারা আশীর্বাদ করেছিল এবং আমাকে খেতেও দিয়ে দিয়েছিলো, কেন আমার প্রচণ্ড খিদে পাচ্ছিলো আর টাইমটাও অনেকটা পেরিয়ে যাচ্ছিলো, একটা মুহূর্ত থাকে ওই টাইমে খেতে হয়। আর ব্রাহ্মণ মশাই এসেও পুজো পুজো করেছিল, তারপরে উনিও ফল রকম অনেক রকম নিয়ম রয়েছে সেগুলো করা হয়ে গিয়েছিল। যেহেতু আমি নিজে ভিডিও করতে পারছি না, সবাই যা যা করেছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি।
ওখান থেকে স্ক্রিনশট মেরে ফটো তুলে নেবে। ঠিক আছে, সবার কোমরে ব্যথা কিন্তু। না না চলো এইখানে দাঁড়াচ্ছি।
বান্ধবীরাও খাওয়া দাওয়া করে নিয়ে অনেকক্ষণ গল্প গল্প করে নিয়ে ওরাও বেরিয়ে পড়ছে, কারণ ওদেরও ট্রেন ধরতে হবে। আর খাওয়ার জায়গাটা তোমাদের ঠিক দেখাতে পারছি না, যেহেতু আমি ওখানে ছিলাম না, আমাকে তো ঘরেই খেয়েছি আমি, ওই জায়গাটা অন্য জায়গায় করা হয়েছিল। আর এখানে দেখো আমার ফ্যামিলির সবাই এসেছিলো।
কাকিমারা বি টাকা ভিডিও করে নি একটুখানি, ফটো তুলছি না ভিডিও করছি।
বারান্দার মধ্যে আমরা সবাই গল্প করছিলাম। যেখানে খাওয়ানো হয়েছে সেখানে তো আমি যাইনি, তাই ভিডিওটা ঠিকভাবে করতে পারিনি ওখানে। আর এখানে আমি টুকটাক যে কটা ভিডিও করেছিলাম তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর এইখানে এই যে খাওয়ার জায়গাটা, এটা আমার ননদ ভিডিও করেছিল, তাই জন্য আমি এই জায়গাটা একটুখানি ওদের কাছ থেকে নিয়েছিলাম ক্লিপটা।
হ্যাঁ।
সন্ধ্যাবেলার দিকে বাবা মা বৌদি জেঠিমা সবাই বাড়ি চলে যাচ্ছে। আমি বললাম যে তোমরা থাকো, তা কেউ থাকতে চাইলো না, যেহেতু ঘর ফাঁকা ওখানে পড়ে রয়েছে। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর নিচে থাকা বেল আইকনকে ক্লিক করে দিও।